হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আমরা পার্লারে যে ধরনের মেশিনগুলো ব্যবহার করে থাকি স্কিনের ক্ষেত্রে, তার মধ্যে কিছু কিছু মেশিনের ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো চলো একটু শেয়ার করি যে কোন মেশিনের কি কাজ। দেখো, এটা একটা ভাপার মেশিন। এটা আমরা ম্যাক্সিমাম শীতকালে ড্রাই স্কিনের ক্ষেত্রেই ব্যবহার করে থাকি। এরপরে এই পরবর্তী আর একটা যে মেশিনটা দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে একটা ডিজিটাল গ্যালভানিক। এই মেশিনটা দিয়ে আমরা যাদের মেছেতা আছে, প্রচুর পরিমাণে মেছেতা আছে বা স্কিনে প্রচুর ট্যান পড়ে গেছে, তাদের ট্রিটমেন্ট করে থাকি। তো এখানে দেখো, আমি কাস্টমারের হাতে একটা মেশিনের এক এক অংশ দিয়ে দিলাম। এবার এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে, যেমন এখানে আমি দেখাচ্ছি যেটা, যে নেগেটিভ পজিটিভ একটা পয়েন্ট রয়েছে। তাছাড়া এখানে একটা রয়েছে যে টাইমার, এবং রয়েছে ইন্টারসিটি, এবং অন অফ রয়েছে বা স্টার্ট রয়েছে, স্টার্ট স্টপ রয়েছে। তো এটা দিয়ে আমরা মেছেদা ট্রিটমেন্ট এবং ট্যানটাকে গ্যারান্টি সহকারে ক্লিয়ার করে থাকি। তো এটা আমার ফিফথ ব্যাচের স্টুডেন্টদের ডেমো দেখানো হচ্ছে। তো সেই ডেমো ক্লাসেরই আমি একটা শর্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। যেহেতু স্টুডেন্টদেরকে দেখানো হচ্ছে, তাই বারবার করে আমি একটু রিপিট করে দেখাচ্ছি যে দুটো পয়েন্ট রয়েছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। নেগেটিভের নেগেটিভটা আমরা ম্যাক্সিমাম ক্লিনজিং বা জেলের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, আর পজিটিভটা আমরা মাসাজ ক্রিমের ক্ষেত্রে ব্যবহার করি। কিছু কিছু কোম্পানির প্রোডাক্ট রয়েছে, তারা কিন্তু মেশিনের কাজটা কোন কোন প্রোডাক্টের ক্ষেত্রে ইউজ হবে সেগুলো তারা লিখেই দেয়। তো তাছাড়া আমরা ন্যাচারাল কোনো স্কিন, যেমন যাদের মেচেদার প্রবলেম রয়েছে বা ট্যানের প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা ক্লিনজারের ক্ষেত্রে নেগেটিভ এবং মাসাজ ক্রিমের ক্ষেত্রে পজিটিভ করে থাকি। আর সময়সীমাটা আমরা সকলের ক্ষেত্রেই তিন মিনিট করি, কখনো কখনো একটু বাড়িয়ে দিই, হয়তো চার মিনিট পাঁচ মিনিট। তাছাড়া আমাদের একটা ভলিউম আছে ইন্টারসিটি, সেটাও আমরা মোটামুটি ফিফটিন থেকে সিক্সটিনের মধ্যে রাখি। তো এটা আমি একটা স্টুডেন্টকে অ্যাপ্লাই করছিলাম, তো প্রথমে মেশিনটা দেওয়ার পর ও একটু ভয় পেয়ে গেছিলো।
তারপর আমি কাজটা শুরু করলাম। তো দেখো আমি কেমনভাবে ব্যবহার করছি, এরকমভাবেও ব্যবহার করা যায়। এবং যদি তোমরা মনে করো যে সিঙ্গেল একটা নিয়ে কাজ করবে সেটাও করতে পারো। আমি সেটাও এই ভিডিওর মধ্যে একটু তুলে ধরার চেষ্টা করেছি, যেহেতু আমার ডেমো চলছিল ক্লাসের। এখানে আমি একটা দিয়েও আমি ক্লাসটা দেখিয়েছি। তো তোমরা সব রকমভাবেই ব্যবহার করতে পারো, এটাকে দুরকমভাবেই করতে পারো। এবং দেখো আমি একটা হাতে গ্লাভস পরে নিয়েছি। সব সময় মেশিনের কাজ করার সময় চেষ্টা করবে হাতে হ্যান্ড গ্লাভস পরে নেওয়ার। এবং যেহেতু আমি স্টুডেন্টদের ক্লাস করাচ্ছিলাম, তো সেহেতু আমি ওদেরকে বোঝানোর জন্য আমি গ্লাভসটা পরে নিয়েছি। আর তাছাড়া যে কোনো মেশিনের ক্ষেত্রে আমরা কোনো অর্নামেন্টস রাখবো না, যেমন আমার কোনো হাতে কিছু মানে যেমন আংটি, চুড়ি বা কাস্টমারের কাছেও তাই। কিন্তু এখানে আমার একটা ভুল মিস্টেক হয়ে গেছিলো যে আমি অর্নামেন্টসগুলো খুলতে ভুলে গিয়েছিলাম। তারপরে দেখো এই একটা মেশিন দেখানো হচ্ছে, এটা হচ্ছে ওজন মেশিন। এই ওজন মেশিনটার অনেক কাজ, এটা দিয়ে আমরা স্কিন ট্রিটমেন্ট যেমন করি, তার সাথে কিন্তু আমরা হেয়ার ট্রিটমেন্টও করি। এখানে আমি স্কিন ট্রিটমেন্টটাও বোঝাচ্ছিলাম এবং হেয়ারের জন্য কিছুটা বোঝাচ্ছিলাম। এই যে আমরা চিরুনির মতো যেটা দেখছিলাম, এটা হচ্ছে আমরা হেয়ারের ক্ষেত্রে ব্যবহার করি, আর যেটা আমি এখন দেখাচ্ছি এটা আমরা স্কিনের ক্ষেত্রে ব্যবহার করি। তো ওজন মেশিনটা দিয়ে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে একদম ব্রণ ট্রিটমেন্ট কিন্তু করেই থাকি এবং হেয়ারটাও আমরা একদম গ্যারান্টি দিয়ে কাজ করি। তো এখানেও দেখো অন অফ অপশান রয়েছে, আপ ডাউন অপশান রয়েছে, মানে টাইমারটা আমার কতটা যাবে। তো নিরানব্বই টাইমার রয়েছে, এখানে আমি তিন মিনিট, আমরা কিন্তু সব ক্ষেত্রেই স্কিনের ক্ষেত্রে তিন মিনিট এবং স্টার্ট রয়েছে। এখানে ইন্টারসিটিরও একটা পয়েন্ট রয়েছে, আমরা মিনিমাম একটা সিক্স ফাইভ সিক্সে রেখে আমরা কিন্তু কাজ করব। তো এই মেশিনটা দিয়ে আমরা একদম হান্ড্রেডে টু হান্ড্রেড পারসেন্ট আমরা পুরনো ট্রিটমেন্টটা করে থাকি। তো এখানে আমি ব্যবহার করছি যেটা, তো প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রেই কিন্তু আমরা তিন মিনিটই ব্যবহার করে থাকবো। আমি এখানেও তিন মিনিটই ব্যবহার করছি এবং স্টার্ট করে দিলাম। তো এখানে স্টার্ট করার পরে দেখো একটা এই যে মেশিনটা যে চলছে তার একটা রে বেরোচ্ছে।
তো এই স্টুডেন্টটারও ব্রণ রয়েছে, তো আমি ব্রণর ওপরই এটা অ্যাপ্লাই করছি। তো যেহেতু এরা স্টুডেন্ট, প্রথমে মেশিন দেওয়ার পরে সবাই একটু ভয় পেয়েই যাচ্ছে। তো দেখো মেশিনটা কেমনভাবে ব্যবহার করা হয় সেটাই আমি একটু দেখাচ্ছি। তো আমি স্টপ করে দিলাম। এটা ম্যাক্সিমামই আমরা ব্যবহার করে থাকি যাদের চোখের নিচে প্রচুর পরিমাণে রিঙ্কেলস থাকে এবং নাকের সাইডগুলোতে রিঙ্কেলস থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো ব্যবহার করে থাকি। আর এটা আমরা স্কিনের ক্ষেত্রে এই মেশিনটা দিয়ে আমরা স্কিনটাকে একদম ট্যান রিমুভ করে থাকি। তো দেখো আমি মেশিনটা চলছে কিনা সেটা বোঝানোর জন্য একটু জল দিয়ে ওদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটু হালকা দেখো একটু ধোয়া টাইপের উঠবে, তো এটা মানেই আমার মেশিনটা একদম ঠিকঠাক আছে। তো তোমরাও যদি এরকমভাবে মেশিনের কাজ শিখতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো M beauty parlour and training সেন্টারে। তো এইভাবেই আমরা হাতে ধরে মেশিনের কাজগুলো শিখিয়ে থাকি। আরও অনেক মেশিন আছে, সেই ভিডিওগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো আরও অনেক ভিডিও নিয়ে আমি আসব। আরও কিছু মেশিনের কাজ দেখানো বাকি রইল, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এখানে আমি স্টুডেন্টদের ওপর অ্যাপ্লাই করছি, আমার ফিফথ ক্লাসের ডেমো ছিল। টাটা, সবাই ভালো থাকবে।